তো হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RRT FAMILY VLOG-এ। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় খুব ভালোই আছি। তো চলে এলাম নতুন একটি দিনে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো অনেক দিন পরে এই ধরনের ভিডিওগুলো করছি, আর তোমরা অনেক দিন অনেকেই আগে যে ভিডিওগুলো করেছি আগে বলিনি, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কি ভিডিও করছি। ডেইলি ব্লগ নয়, এটা একটা হেলথ রিলেটেড একটা ভিডিও, আগেও আমি করেছি আমার চ্যানেলে। তো তোমরা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছো, তোমাদের রিকোয়েস্টেই তোমরা অনেকেই বারবার বলেছো এই নিয়ে আরও বিষয়ে ভালোভাবে বলতে বা আরও ভিডিও করতে, তাই আজকে আসা। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, তো প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করো না। স্কিপ করলে কি হয়, কিছু কিছু কথা শোনো, কিছু কিছু কথা করে শোনো না, তো সেই ভিত্তিতে কিছু কিছু কমেন্ট চলে আসে, তো তাকে আবার সেই ভিত্তিতে রিপ্লাই দিতে হয়। তাই ভিডিওটি স্কিপ না করে খুব বেশি বড় না করার আমি চেষ্টা করব। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা একটু দেখো, আশা করছি তোমাদের কাজে লাগবে। তো কেউ কেউ হয়তো আছো আজকের ভিডিওর পরেও ওই নেগেটিভ কমেন্টগুলো করবে, কিন্তু তোমরা যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্টগুলো করেছো, এত মানে তোমরা জানতে চেয়েছো, তাতে আমি খুব খুব খুশি হয়েছি। আর তোমাদের এইভাবে হেল্প করতে পারলে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের আগেও বলেছি আমি যে প্রবলেমগুলো ফেস করেছি, তোমরা যাতে কেউ কেউ আমার মতন যারা এই প্রবলেমে ভুগছো তোমরা এই প্রবলেমটা ফেস না করো, সেই জন্যই আমার এই ভিডিওটি করা। তো তোমরা এত ভালোবাসা দিয়েছো, এতজন এত ভালো ভালো কমেন্ট করেছো, দু একজন তো সব কিছুতেই থাকে, সেটা ইগনোর করছি। তো তোমাদের সেই ভালোবাসার জন্যই আবারও তোমরা এখন যারা তোমরা ভিডিওগুলো দেখবে তাদেরকে বলছি প্লিজ কমেন্ট করে আবারও জানিও তোমাদের কেমন লাগছে। খুব বেশি কথা বলে ফেলছি, তো আর বেশি কথা না বলে চলো ভিডিওটি আজকে শুরু করছি। দেখো, প্রথমেই বলি যে বিভিন্ন কথা বলতে গেলে অনেক ধরনের কথা আসে, তাই কি সেই কথাগুলোই বলছি। তো বিভিন্ন পার্ট পার্ট করে বলছি। ছোট বেবিদের private parts open, সেই বিষয়ে তোমাদের সঙ্গে কিছুটা বলবো। আর ডাক্তার কখন circumcision করাতে বলে সেটাও এই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আজকে আবারও ফিরে এসেছি। তো তোমরা আমার চ্যানেলে যারা পুরনো আছো আর কি দর্শক আছো, তারা তো জানো, নিশ্চয়ই দেখেছো। আর যারা তোমরা এই ভিডিওটি প্রথম দেখছো নতুন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো তোমরা, তোমাদের ভালোবাসা এভাবেই আমাদের সাথে রেখো। তো চলো শুরু করি। তো যা বলি, আবারও বলি, যারা একদম ছোট বাচ্চা আছো বা যারা নিউ মাদার হয়েছো, যেমন মা হয়েছো আর কি, তোমাদের বেবিরা এখনও তিন বছরের মধ্যে আছে, বেশি হয়নি, তোমরা এই জিনিসটা জানো না বা জেনেও হয়তো সেরকম গায়ে লেগে জিনিসটা করোনি, তাদের ক্ষেত্রে বলছি, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি একটা মানে ক্রিম আছে যেটা সাহায্যে তোমরা সেটা করতে পারবে। আবার বেবিকে যখন তোমরা তেল ম্যাসাজ করো, আমরা তো ছোটো বাচ্চাদেরকে তেল মালিশ করি, সেই তেল মালিশের সময় তোমরা তেল দিয়ে যখন বেবির যে প্রাইভেট পার্টটা আছে সেটাকে তেল বডি যেরকম ম্যাসাজ করা হয়, তখন সেই জিনিসটাকে যদি আমরা open করার চেষ্টা করি তো জিনিসটা তো এরকম থাকে, সেটা আমরা সবাই জানি। কেউ কেউ আছো যে open দেখাও, প্রাইভেট দেখাও, প্র্যাকটিক্যালি দেখাও, অনেকেই বলেছো প্র্যাকটিক্যালি দেখাতে, তো তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, ইউটিউবে ওরকম প্র্যাকটিক্যালি ভিডিও করার অ্যালাউ নেই, সেই জন্য আমি প্র্যাকটিক্যালি করতে পারবো না।
তাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সবাই জানো প্রাইভেট পার্টের শেপ কেমন হয়, জিনিসটা কেমন হয়, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? তো তোমরা কি করবে, তেল মালিশের সময় এখানে হালকা করে সামনের পোর্শনে তেল দেবে। তেল দেওয়ার পরে আস্তে আস্তে যতটুকু open হয় সেই জিনিসটাকে সেটুকুই open করবে। আর যারা জানো করো তারা তো জানোই, আর যারা জানো তাদেরকে বলছি হালকা হালকাভাবে open করবে। খুব বেশি গায়ের জোর দিয়ে তোমরা কেউ করার চেষ্টা করবে না বা করবে না, কারণ একেতে বেবিদের চামড়া খুবই নরম হয় আর প্রাইভেট পার্টের চামড়া আরও নরম হয়। সেজন্য খুব হালকাভাবে রোজ একটু একটু করবে, কিছুদিনের পর মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। এটা হয়তো অনেকে আমাদের যে মা, কাকিমা, জেঠিমা, দিদিমা, ঠাকুমা যারা আছে আগেকার যুগে অনেকেই জানে, অনেকেই জিনিসটা করেছে। আবার অনেকে আছে যে এই বিষয়ে কিছুই জানে না তারা। তাদের ক্ষেত্রে যখন তাদের বেবিরা ছিল তাদের হয়তো এমনি এমনি ঠিক হয়ে গেছে। অনেক কিছু এমনি এমনি হয়ে যায়, আবার অনেক কিছু এমনি এমনি হয় না, যেটা পরে গিয়ে বিশাল আকারে ধারণ করে আর কি। তো ছোট থেকে যদি আমরা যে জিনিসটা জানি, এটা বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের বিভিন্ন রকম প্রবলেম হয়েছে, আশেপাশে অনেক দেখেছি শুনেছি, সেই জন্যই আমি আমার বেবির ক্ষেত্রে সেটা জানতাম না। মানে আশেপাশে অনেক প্রবলেম শোনা জানার পরে যখন দেখলাম, ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, ডাক্তারবাবু বললো এই এই সিমটমগুলো কি দেখা যাচ্ছে? আমি বললাম হ্যাঁ, তার মানে এটা একটা প্রবলেম হতে পারে। তো তোমাদের ক্ষেত্রেও সেটা হতে পারে। ছোটো বেবিদের ক্ষেত্রে বলছি, যাদের তিন বছর এখনও হয়নি, তিন বছরের মধ্যে আছে ছোটো থেকে, ওরা দেখবে যখন ওরা ইউরিন পাস পাস করে আর কি, তখন দেখবে হিসু করার সময় আগাটা এরকম বেলুনের মতন ফুলে যায়। কারো কারো ক্ষেত্রে দেখবে এরকম ছোটো আগাটা এরকম বেলুনের মতন ফুলে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে, হতে পারে মানে এক্ষেত্রে প্রবলেম, কারণ ইউরিনটা না এখানে আটকে যাচ্ছে, ফোলার পরে বেলুনের মতন ফুলে যাচ্ছে, এখানে আটকে যাচ্ছে, এটা ইউরিন ইনফেকশন হয়ে যায়, এর থেকে অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেজন্য ওই প্রাইভেট পার্টটা যদি open করা হয়, চামড়াটা আমাদের খোলা হয় আস্তে আস্তে, তাহলে কিন্তু ওই জায়গাটা ফুলবে না আর ইউরিনটা ঠিকভাবে পাস হয়ে যাবে, জিনিসটা ভালোভাবে ক্লিন করা যাবে, কোনো রকম ইনফেকশন হওয়ার চান্স থাকে না। এটা হচ্ছে সঠিক কথা। আর এটা যখন আমরা ধ্যান দেই না, এই জিনিসটা করি না, অনেকেই দেখবে বলে থাকবে যে এটা না করলেও চলে, আমরা তো করিনি, কিছু হয়নি, এমনি এমনি ঠিক হয়ে গেছে। হ্যাঁ, হয়তো হতে পারে ঠিক হয়ে যায়, ঠিক হয়ে গেছে, আবার নাও তো হতে পারে। না হওয়ার বদলে আমার বেবিটা যখন আস্তে আস্তে বড় হবে, সে যখন তখন যখন সে ছোট থাকে সে কিন্তু এইসব জিনিস নিয়ে এতটা ভাবে না বা বোঝে না, কি তার মধ্যে ওই লজ্জা ভয় ওই জিনিসগুলো থাকে না। সে যখন আস্তে আস্তে বড় হবে, বাকিদের দেখবে, শুনবে, জানবে, নিজের ওই প্রবলেমটা ফেস করতে হবে, সে কিন্তু তখন তোমার সঙ্গে শেয়ার করতে চাইবে না, বা তুমিও তার সঙ্গে সেই জিনিসটা সেভাবে ওপেনলি কিছু বলতে পারবে না। কিন্তু সেটা বলা উচিত যাদের তিন মানে তিন বছরের পরে পার হয়ে গেছে, যারা একটু বড় হয়ে গেছে, তাদের এই প্রবলেমগুলো আছে, তাদের বাচ্চার সঙ্গে ভালোভাবে খোলামেলাভাবে কথা বলতে হবে, বলা উচিত। সেই বাচ্চারও তার মা বাবাকে বলা উচিত। কিন্তু এই যে কি বললাম, বড় হয়ে গেলে ওরা বলতে চায় না, তো প্রবলেমটা আস্তে আস্তে এইভাবেই চাপা থাকতে থাকতে বাড়তে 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 ভবিষ্যতে তার ভীষণ ধরনের অনেক ধর বড় প্রবলেম হয়ে যায়, তার লাইফটাই শেষ হয়ে যায়, এরকম অনেক হয়ে আছে।
সের জন্য বলবো যারা মা বাবারা আছো, যাদের তিন বছর পার হয়ে গেছে, যাদের তেল মালিশ বলো, ক্রিমে বলো, ওষুধে বলো, সেগুলোতে হচ্ছে না, তোমরা ডাক্তারের কাছে যাও। সবচেয়ে ভালো জিনিস সেটা হবে, তোমরা ডাক্তারের কাছে যাও, ওনাদের সঙ্গে ভালো করে পরামর্শ করো, উনি তোমাকে ভালো সলিউশন দেবে। এটা নিয়ে বাড়িতে বসে থেকো না, এটা একটা বিগ প্রবলেম। অনেকেই আছে যে বললাম আগেও যে বলবে ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ঠিক হয়ে যেতে পারে, আবার নাও তো হতে পারে। তো প্রত্যেকের বাচ্চা তার চিন্তা, তার তার চিন্তাটা বেশি না, তার মা বাবা তার জন্য বেশি কেয়ার করবে, তাই তার চিন্তাটাও তার বেশি হয়ে যাবে ধরে না রেখে তাকে এখন যেন তার প্রবলেম না হয়। তার ইন বারবার ইউরিন ইনফেকশন হচ্ছে, তোমার বাচ্চা তুমি লক্ষ্য করছো সে ঠিকভাবে হিসু করতে পারছে না, তার ব্যথা হচ্ছে, সে জায়গাটা ক্লিন করতে পারছে না, যেহেতু প্রাইভেট পার্টটা open নয় সেইটাই। তাই বলছি ছোটো মা যা বাচ্চা যাদের আছে তারা তোমরা রোজ তেল মালিশের সময় একটু একটু করে চেষ্টা করো এরকম করে open করার, তেল লাগিয়ে। আর একটা ক্রিম আছে, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, এই যে দেখো, কতটা বুঝতে পারছো কি জানি না, এইচ এইচ সোন নামে এই ক্রিমটা আছে। তো তোমরা এই ক্রিমটা লাগাতে পারো। এটা কিন্তু ছোটো বেবিদের জন্য বলছি, তিন বছর বেবি যাদের বয়স আছে তাদের জন্য। তো হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, এটা open করে ক্রিমটা একটু করে নেবে, দিনে দুবার ইউজ করবে, স্নানের পর আর রাতে ঘুমানোর আগে, তাহলে জিনিসটা বেশি কাজ করে। শুধু সামনের পোর্শন একটু লাগিয়ে চামড়াটা হালকা একটু ম্যাসাজ করে রেখে দেবে, খুব বেশি টানা হেঁচড়া কিছু করতে হবে না। এটা সপ্তাহের দু সপ্তাহ লাগাবে, মাসের প্রথম দুদিন আগে চোদ্দ দিন, এর বেশি ইউজ করবে না, বেশি লাগালে এটা ইনফেকশন হয়ে যেতে পারে। আবারও বলছি, এই ক্রিমটা যদি তোমরা আমার এখান থেকে শুনে নিয়ে লাগিয়ে থাকো তাহলে এটা সপ্তাহে দুদিনই লাগাবে। আর তোমাদের আরও কোনো কোশ্চেন যদি থাকে, তোমরা ভালো ডিটেলসে জানতে চাও, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানাবো। আর যাদের বয়স তিন চার বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তাদের এটাতে কোনো কাজ হবে না। তাদের যদি দেখো এই ইনফেকশনের প্রবলেমগুলো হচ্ছে, তাদের ইউরিনের প্রবলেম হচ্ছে, আরও নানা ধরনের সমস্যা হচ্ছে, জায়গাটা চুলকোচ্ছে, ইচিং হচ্ছে, বিভিন্ন ধরনের জিনিস হচ্ছে, তোমরা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করো। আর যারা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেছো তাদেরকে circumcision এর কথা বলেছে। এই circumcision জিনিসটা নিশ্চয়ই অনেকেই শুনেছো, আর যারা শোনোনি তাদেরকে বলছি যে পেনিসটা হয়, যে প্রাইভেট পার্টটা হয়, সেটা সার্জারির মাধ্যমে এটাকে open করে দেওয়া হয়। সামনে যে চামড়ার এক্সট্রা বাড়তি চামড়াটা থাকে সেটা ওনারা ওনাদের সার্জারির মাধ্যমে কেটে বাদ দিয়ে দেয়। তার ফলে যে ভেতরে যে প্রবলেমগুলো হয়, পার্ট open হচ্ছে না যে জিনিসটা, সেটা অটোমেটিকলি হয়ে যায়। তো এটা নিয়ে অনেকের আছে বিভিন্ন ধরনের অনেক ধারণা, অনেকে আছে যে আবারও বলছি, কেউ কিন্তু আরেকটা কথা বলছি এখন, কেউ এটা ধর্মীয় ব্যাপারে যেও না, আমি কোনো ধর্মকে কিছু করে কিছু করে বলছি না, জাস্ট কথা বলার জন্য তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, যেটা আমরা সবাই জানি মুসলমানি, মুসলিম ধর্মে এই জিনিসটা আছে, মুসলমানি করানো হয়।
সেটা সেই ধারণাটা আমাদের অনেকদের হিন্দুদের মনেই বা ই রয়ে আছে যে এই জিনিসটা তো মুসলমানদের করানো হয়, এটা তো হিন্দুদের করানো হয় না, আমি তো হিন্দু, হিন্দু হয়ে আমার ছেলেকে কেন এটা করাবো, আমার তো ছেলে, আমার ছেলের কোনো প্রবলেম নেই, হতে পারে না, হবে না, এই জিনিসটা করানো যাবে না। আমাদের বড়দের মধ্যে এই ধারণাটা অনেক কেড়ে আছে। তাই তোমাদের সবাইকে বলবো, এরকম যারা চিন্তা ভাবনা করে আছো যে মা বাবারা, প্লিজ এটা করো না। হ্যাঁ জানি সবারই সবার মত একটা ধারণা থাকে, কিন্তু এই জিনিসটা ভুল, এটা শুধুমাত্র একটা হেলথ ইস্যু, হেলথ প্রবলেম। তাই বলছি এটাকে শুধু মানে কোনো রোগ ধরো না, কোনো ধর্মীয় ব্যাপারে কোনো ওইসব জিনিসে যে যেও না আর কি। তোমার বাচ্চা, তোমার বাচ্চাটাকে সুস্থ রাখার দায়িত্বটা তোমার। তাই সে যখন ছোট আছে, সে তার ব্যাপার ডিসিশন নেওয়ার, তাকে সঠিকভাবে রাখার, তার ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়, সেজন্য তোমরা মা বাবা হিসেবে তোমাদেরকে বলবো ওই বিষয়ে মাথায় না রেখে শুধু এটা একটা হেলথ ইস্যু নিয়ে, এটা একটা জাস্ট ছোট্ট একটা প্রবলেম ভেবে কোনো রকমের ব্যাপার, কোনো রকমের ভবিষ্যতে কোনো রকম প্রবলেম এ নিয়ে হয় না, আমার যতটুকু জানা সেক্ষেত্রে বলছি। ওনারা কিছুটা তো পেন সব কিছুতেই হয়, সার্জারির মাধ্যমে যে জিনিসটা করা হবে সেটা যদি তোমরা ছোট থাকতে তোমার বেবিকে করিয়ে নাও, সেটা অনেক বেটার হবে। আর যারা ছোট বয়স পার হয়ে গিয়ে বড় হয়ে অনেক বড় হয়ে গেছো, এই প্রবলেমে ভুগছো, আমার এই ভিডিওটা দেখছো, তাদের ক্ষেত্রে রিকোয়েস্ট করবো, তাদের মা বাবা হোক পার্সোনালি তাকে হোক, যদি তুমি অ্যাডাল্ট হয়ে থাকো, তাদের সবার ক্ষেত্রে বলছি, তোমরা যদি এই প্রবলেমে ভুগে থাকো আর বসে না থেকে, এখন মেডিকেল সায়েন্স অনেক অ্যাডভান্স, আমরা সবাই জানি, তো এই জিনিসটা নিয়ে ওই সব ধারণা না করে যে এটা এই আমাদের ধর্মে এই জিনিসটা করা যায় না, এটা ঠিক না, এটা করা উচিত হবে না, লোকে শুনলে কি বলবে, পরে গিয়ে কি হবে, কিছু হবে না। তোমরা ঘরে বসে না থেকে ভালো করে আগে খোঁজ নাও কোথায় কি ভালো হয়। এখন সব কিছু ঘরে বসেই জানা যায় এই মোবাইলের মাধ্যমে। তো তোমরা ডাক্তারের কাছে যাও, খুব ভালোভাবে কথা বলো, তোমাদের আশা করছি অনেকের লাইফটা খুব সুন্দর হয়ে যাবে এই ছোট্ট একটা কাজ করে। তো আমরা কি জানো, আমরা খুব না সবাই খুব মডার্ন হয়ে গেছি, খুব আধুনিক হয়েছি, সবার হাতে হাতে স্মার্টফোন, স্মার্ট জামা কাপড়, স্মার্ট খাওয়া দাওয়া, সব কিছু স্মার্ট হয়ে গেছে ঠিকই, কিন্তু আমাদের এই যে চিন্তাধারাটা না এখন অতটা স্মার্ট হয়নি জানো, আমরা এখনও অনেকটা পিছিয়ে আছি। এই আমরা আমাদের এই ভারতবাসী বলো, আচ্ছা ভারতবাসী বলছি হয়তো তোমরা খারাপ ভাবতে পারো জিনিসটা, আমি আমার মতন করে বলছি, আমাদের অনেকের মতে আমরা সব দিক থেকে স্মার্ট ঠিকই করি, কিন্তু আমরা এখনও অনেকটা পিছিয়ে আছি এই সমস্ত ব্যাপারে চিন্তাধারা নিয়ে। আরও অনেক বিষয় আছে, যেরকম আইভিএফ আছে, টেস্ট টিউব বেবি আছে, আইইউআই আছে, আরও বিভিন্ন ধরনের যে সমস্ত যে ডোনার ফোনার নিয়ে বেবি ব্যাপারগুলো আছে, সেই ক্ষেত্রে আমরা এখনও না অনেকটা পিছিয়ে আছি। আমাদের চিন্তাধারা এখনও ওরকম আছে যে না, এসব করানো যাবে না, এটা করা ঠিক না, ওটা করা ঠিক না। আরও বিশেষ করে আমাদের এই পুরুষ শাসিত সমাজে আমার ছেলের তো কোনো রোগ নেই, আমার ছেলের তো কোনো প্রবলেম হতে পারে না, এই মাদের এই জিনিসটা করা না, আমার ছেলে একদম পারফেক্ট আছে, ঠিক আছে, না এটা অন্য বিষয়, এই বিষয় ভিডিও না, ঠিক আছে, তোমাদের সেই বিষয় নিয়ে আবারও অন্য কোনো দিন আসবো। তা আমার আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এটা, এই নিয়ে আমি আগেও অনেক ভিডিও করেছি এক দুটো, তো তোমরা আমাকে অনেকে বারবার বলে রিকোয়েস্ট করেছো এই বিষয় নিয়ে আরেকটু ভালো কিছু করে বোঝাতে, ভালো করে বলতে। তো তোমরা অনেকেই হেল্প হয়েছো, অনেকে আমার বিষয় আমার কাছ থেকে জানতে পেরেছো নতুন করে, তাই তোমাদের রিকোয়েস্টে তোমাদের ভালোবাসায় আবারও এলাম। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমরা এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি কাজে লেগে থাকে আমাকে কমেন্ট করে আরও জানিও তোমরা কি জানতে চাও, আমি তোমাদের উত্তর দেবো। তো তোমাদেরকে যে আবারও বলছি, ছোটো বেবি থাকলে এখনও ছোটো যার মায়েরা আছো, এখন থেকেই সাবধান হয়ে যাও। আমার বেবির ক্ষেত্রে এই প্রবলেমটা হয়েছিল, আমি জানতে ঠিক পারিনি। আমার বেবির দু বছর যখন, তখন ঠিক জিনিসটা খেয়াল করেছিলাম, বুঝতে পেরেছিলাম। ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, ডাক্তারবাবু বললো যে না, ওর বয়সটা এখন ছোটো আছে, এই ক্রিমের মাধ্যমে ইউজ করো, ওর হয়ে যাবে। তো আমি তাই করেছি, আমার রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। আমার মতন তোমরাও অনেকে আছো যেটা জিনিসটা জানতে না পারো, তাই বললাম। সেটা কিছুই না, যারা তেল দিয়ে মালিশ করবে ছোটো বেবি তাদেরকে বলছি, আর যারা ক্রিম এর ইউজ করবে সবার ক্ষেত্রেই সেম। ভালো করে হ্যান্ড ওয়াশ করে নেবে বেবিদেরকে তেল ম্যাসাজ টাসাজ করার আগে, ভালো কাপড়ের মধ্যে ওকে শুইয়ে ভালো করে সুন্দর করে আস্তে করে লাগে, যতটুকু open হয় ততটুকুই করবে, একদিনে জোর করে বেশি কিছু করতে যাবে না। আর এটা নিয়ে খুব বেশি চিন্তিত হবে না, আর বাচ্চার সামনে এই জিনিসটা নিয়ে খুব বেশি আলোচনা করবে না, ওকে ভয় পাইয়ে দেবে না, কিছু হবে না। ওর সঙ্গে সুন্দরভাবে কথা বলে সুন্দরভাবে জিনিসটা সলভ করার চেষ্টা করো। তো আশা করছি তোমাদের ভিডিওটি অনেক কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বাই, সবাই ভালো থেকো। নেক্সট দিন আবারও আসবো অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে।